পাঁচ আগস্ট আন্দোলনের পর sheikh hasina ভারতে আশ্রয় নেন। শুরুতে ধারণা করা হয়েছিল এটি সাময়িক এবং তিনি ইউরোপ বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে যাওয়ার আগে দিল্লিতে সংক্ষিপ্ত সময়ের জন্য অবস্থান করবেন। তবে সময়ের সঙ্গে স্পষ্ট হয়, অন্য দেশে যাওয়ার সুযোগ পাওয়া তার জন্য সহজ নয়। ভারত সরকার তখন তাকে দিল্লিতে বা তার আশেপাশে কঠোর নিরাপত্তায় রাখার ব্যবস্থা করে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে জানানো হয়, sheikh hasina নিরাপত্তার জন্য সাদা পোশাকের রক্ষীদের মোতায়েন করা হয়েছে। তার অবস্থান নিয়ে সর্বোচ্চ গোপনীয়তা বজায় রাখা হয়। দিল্লির সরকারি সূত্র জানিয়েছে, sheikh hasinaর নিরাপত্তা যতটা প্রয়োজন ঠিক ততটাই নিশ্চিত করা হয়েছে। তার চলাফেরা ও সাক্ষাৎ সীমিত করা হয়েছে, তবে পুরোপুরি বন্ধ নয়। sheikh hasinaর সঙ্গে তার ঘনিষ্ঠদের দেখা করার সুযোগ সীমিত হলেও ভারত সরকার এটিকে নিয়ন্ত্রিত উপায়ে পরিচালনা করেছে। মনোবল ঠিক রাখার জন্য তাকে প্রয়োজনীয় সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। ভারতের গণমাধ্যমের তথ্য অনুযায়ী, sheikh hasinaর দিল্লিতে থাকা মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং যুক্তরাষ্ট্রে থাকা ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল। পাশাপাশি তিনি ইন্টারনেট, টেলিভিশন এবং খবরের কাগজের পূর্ণ সুবিধা পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে sheikh hasinaর বেশ কিছু কথিত ফোনালাপ ফাঁস হলেও ভারত সরকার এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। ভারতের সাবেক হাইকমিশনার পিনাক রঞ্জন চক্রবর্তী বিবিসি বাংলাকে জানান, sheikh hasinaকে ফেরত পাঠানো কেবল কঠিন নয়, বরং তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এই অবস্থায় ভারত তার বিষয়ে সতর্ক কূটনৈতিক অবস্থান নিয়েছে। দিল্লির রাজনৈতিক মহলে আলোচিত বিষয়, sheikh hasina ভারতে আশ্রিত থাকলেও তিনি গৃহবন্দী বা রাজনৈতিক বন্দী নন। তবে তার চলাফেরা ও সাক্ষাতে সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। sheikh hasinaর ভারতে অবস্থান নিয়ে বিভিন্ন মহলে আলোচনা অব্যাহত। ভারত সরকারের এমন পদক্ষেপ কূটনৈতিক ক্ষেত্রে একদিকে বাংলাদেশ ভারত সম্পর্ককে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিল, অন্যদিকে sheikh hasinaর জন্য এটি নতুন চ্যালেঞ্জ তৈরি করেছিল।